বন্ধুরা দেখিয়ান, বিলের কিংবা মাঠের টাটকা আর দেশি কই মাছ দিয়ে আমরা আজকে এমন একটা রেসিপি তৈরি করবো, যে রেসিপিটা খাবে সে কিন্তু টোটালি ইমপ্রেস হয়ে যাবে।
अंगारों का अंबर सा लगता।
নমস্কার।
নমস্কার, Rajbanshi Randhon জানাই সবাইকে অনেক অনেক স্বাগত।
তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নতুনভাবে নতুন স্টাইলে ফুলকপি দিয়ে কই মাছের দুর্দান্ত একটা রেসিপি। আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করি।
শুরু করে দিই।
তো বন্ধুরা, ভিডিও শুরুতে সবার প্রথমে কই মাছগুলা ভালো করে একদম বানায় নিব। কই মাছে কিন্তু প্রচন্ড কাটা, তাই কিন্তু সাবধানে নাড়াচাড়া করতে হবে। কই মাছটা ছাই দিয়ে মানে ভালো করে একদম মাখিয়ে নিয়ে। আর কথায় আছে বন্ধুগুলা, যে মাছের কাটা বেশি সেই মাছের কিন্তু স্বাদও বেশি। একদম ভিতরে খালি তেল। আর এই মাছগুলা কিন্তু মাঠে একদম দেশি টাটকা কই মাছ। যেই কই মাছগুলা চাষ করে সেই কই মাছের থেকে কিন্তু এই কই মাছের হাজার গুণ টেস্ট বেশি।
তোমরা কি নাকি প্রতিদিন খেজুরের রস পাতেন?
হ্যাঁ, খেজুরের রস আমরা প্রত্যেকদিন পাতি, আর খেজুরের রস দিয়ে আবার গুড় করিয়াই।
তাহলে একদিন অবশ্যই আসবে খাবা।
হ্যাঁ, অবশ্যই চলে আসিস। আর বন্ধুরা, তোমরা যদি খেজুরের রসের কোনো রেসিপি দেখতে চান তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবেন। কই মাছগুলা কাটানো একদম কমপ্লিট। এখন ধুই হনে ভালো করে পরিষ্কার করে নিব। এরপরে সম্পূর্ণ মশলাপাতি আমরা রেডি করে নিব। আর আজকের রান্নাটা সম্পূর্ণ বাটা মশলা ব্যবহার করবো। আজকে যেহেতু আমরা নতুনভাবে রান্না করবো, তার জন্য কিন্তু ফুলকপিটাও আমরা বাটি অনেক পেস্ট করে দিব। তো ভরত, তুই ফুলকপিটা ছোট ছোট করে পিস পিস করে কাটিয়ে দে।
আচ্ছা, কাটি নেব। তো বন্ধুরা দেখাবান এই যে ফুলকপির ডাঁটা, এই ডাঁটা ভালো করে কাটিয়ে বাদ দিয়ে দেবো। ঠিক এরকম ভাবে কাটিয়ে নেবো।
প্রথমে ফুলকপিগুলো এরকম থেতলায় নিব, তারপরে বাটি নিব। এই রেসিপিটা আমরা যতবারই বাড়িতে বানাই ততবারই কিন্তু সবাই একদম পাগল হয়ে গেল। আশা করি তোমরাও যদি আমার এই স্টেপগুলো ফলো করে অনেক এই রেসিপিটা একবার খালি বাড়িতে ট্রাই করেন, তাহলে কিন্তু তোমারও বাড়ির সবাই একদম পাগল হয়ে যাবে। আমরা কিন্তু শিলপাটাত বাটি নিয়ে, তোমরা চাইলে ফুলকপিটা মিক্সিতেও কিন্তু ভালোভাবে পেস্ট করে নিতে পারেন।
একই সঙ্গে পেঁয়াজগুলাও বাটি নিমো। তো বন্ধুরা, মশলাপাতি সব কিছু রেডি। এই রেসিপিটাত কই মাছগুলা কোনো রকম ভাজাভুজি করবা নাই, ডাইরেক্ট সব মশলাপাতি দিয়নে কই মাছগুলা মাখি নিমো। দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিব হলুদ গুঁড়া, একই সঙ্গে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা আর আদা বাটা। আর সবার শেষে দিব কাঁচা সরিষার তেল, দিহনে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সরিষার তেল, ফোড়নে দিব কালো জিরা, দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলা যেহেতু বাটি অনে দিই, তার জন্য অল্প কিছুক্ষণ নাড়িচাড়ি নেই। এরপরে দিব হচ্ছে ফুলকপি বাটা। ফুলকপিগুলা যেহেতু আমরা কাঁচাই বাটিয়ে, তার জন্য পেঁয়াজের সঙ্গে আমরা ভালোভাবে নাড়িচাড়ি নিব। এতে কিন্তু ফুলকপির কাঁচা গন্ধ একদম চলে যাবে। ফুলকপির বাটা পেঁয়াজের সঙ্গে মিনিমাম 10 মিনিট নাড়িচাড়ি নেই। এ সময় আমরা দিব টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িচাড়ি নিয়ে এ সময় দিব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। ফুলকপির বাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এ সময় দিব মশলা দিয়ে মাখিয়ে থাওয়া কই মাছ। কই মাছলা দেওয়ার পরে মশলাপাতির সঙ্গে আবারও ভালোভাবে একদম কষিয়ে নিব। কই মাছগুলা দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে দিব মশলা দেওয়া জল, আর একটু নর্মাল জল দিব। এরপরে 10 থেকে 15 মিনিট ঝোলটা ফুটাই নিব, তাতে কিন্তু মাছগুলা সিদ্ধ হবে আর গ্রেভিটাও কিন্তু টানি যাবে।
ফাইনালি কই মাছের রান্না একদম কমপ্লিট, এখন নামাই নিমো।
दिल डूबा, दिल डूबा, नीली आंखों में ये दिल डूबा।
তো বন্ধুরা, দেখিয়ান তো রেসিপিটার কালার আর টেক্সচার একদম ওয়াও লেভেলের। আর আশা করি তোমরা যদি এই রেসিপিটা ফলো করে অবশ্যই বানান, তো অবশ্যই কোনোদিনও নিরাশ হবে না।
গরম গরম ভাত বন্ধুগিলা।
দারুণ হয় বন্ধুরা, একদম দারুণ। তোমরা যদি এই রান্নাটা যদি মানে তোমার আত্মীয় স্বজন খিলান, একদম অবাক হয়ে যাবে। আর তোমার প্রশংসা শুনি শুনি একদম মনটা ভরে যাবে পুরো। আর তোমরা একবার না হলেও ট্রাই করবেন তোমার এই রেসিপিটা।
তো বন্ধুরা, সর্ষে ইলিশ বা সর্ষে বাটা দিওনে তোমরা অনেক রেসিপি খায়ান, একবার এই ফুলকপি বাটা দিওনে কই মাছের রেসিপিটা খাই দেখেন, সত্যি প্রেমে পড়ে যাবেন। আর আজকের এই রেসিপিটা ঝালে নুনে একদম পারফেক্ট হয়া, খায়নে একদম মনটা ভরি গেল। আর বন্ধুরা, তোমাক যদি এই রেসিপিটা ভাল লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবা তো একদমই ভুলবা না, আর সঙ্গে বাড়ির ট্রাই করবা আরও ভুলবা না। তো দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।